চট্টগ্রাম সন্দ্বীপ নৌপথে বহুল প্রতীক্ষিত ফেরি সার্ভিসের উদ্বোধন হয়েছে। এর মধ্য দিয়ে ফেরির যুগে প্রবেশ করল চট্টগ্রামের দ্বীপ উপজেলা সন্দ্বীপ। সোমবার সকাল সাড়ে আটটায় চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার বাঁশবাড়িয়া ঘাটে পাঁচজন উপদেষ্টাকে সাথে নিয়ে এই ফেরি সেবার উদ্বোধন করেন নৌপরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। উদ্বোধনের পর সকাল নটায় উপদেষ্টাদের বহন করে ফেরি সন্দ্বীপের উদ্দেশ্যে যাত্রা করে। পঞ্চান্ন মিনিটের যাত্রার পর দশটা পঞ্চান্ন মিনিটে ফেরি সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে এসে পৌঁছে। পরে উপজেলা পরিষদ প্রাঙ্গণে এক সুখী সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে অনলাইনে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সন্দ্বীপ বাংলাদেশের অন্যতম উপকূলীয় দ্বীপ, কিন্তু স্বাধীনতার পর ঐতিহ্যবাহী এই জনপদের ভূখণ্ডের সঙ্গে দেশের যোগাযোগের ক্ষেত্রে কোনো কার্যকর ব্যবস্থা গড়ে ওঠেনি। কি লজ্জাকর, পঞ্চাশ বছর পার হয়ে গেল। একদিকে বিরাট শহর ও বন্দর সবকিছু চলছে, অন্যদিকে এখানে আসতে ও নিজের বাড়িতে যাওয়ার সময় মধ্যযুগীয় অবস্থায় আমাদের চলে যেতে হয়। এটা আমরা সহ্য করে যাচ্ছি, এটা নিয়ে কোনো উচ্চবাচ্য হচ্ছে না। আজ আমরা সে কলঙ্ক থেকে মুক্ত হলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। চট্টগ্রাম সন্দ্বীপ নৌপথে ফেরি চালুর মাধ্যমে দেশের ইতিহাসে প্রথমবারের মতো সমুদ্রপথে ফেরি যাত্রার সূচনা হলো। একই সাথে দ্বীপ উপজেলা সন্দ্বীপের মানুষের যাতায়াতের দুর্ভোগ কিছুটা লাঘব হলো।